একটা সুখবর দিই, জানুয়ারি মাসের সেকেন্ড উইক মহাকাল মন্দিরের শিলান্যাস হবে। জমি কিন্তু আমি দেখে নিয়েছি।
এই তো শুরু হয়ে গেছে ধর্মযুদ্ধের নতুন এপিসোড। এখন কয়দিন ধরে দেখা সোশ্যাল মিডিয়ায় মুসলিমরা হিন্দুদের উদ্দেশ্যে বলতেছে, কিরে যখন আমরা বাবরি মসজিদ তৈরি করার কথা বলছিলাম তখন তোরা বলছিলিস হসপিটাল বানাও, তোরা বলছিলিস কলেজ বানাও, স্কুল বানাও, এখন তো তোদের মন্দির বানানোর কথা হচ্ছে, মন্দির কিল্লাই বানাইবি, তোরাও হসপিটাল বানা, তোরাও স্কুল বানা, তোরাও কলেজ বানা। এই নিয়ে দেখা সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন তুমুল তর্কাতর্কি, মানে খালি এইটাই চলতেছে। তারপর যখন তর্কাতর্কি করতে করতে মানুষের পেটে খিদে লাগবে তখন বলবে হায় রে, ঘরে তো চাল ফুরে গেছে, গাঠির টাকা তো শেষ, যাই কয়দিন কেরালাতে কাজ করে আসি। আজকে তুমি কেরালায় কাজ করতে যাচ্ছ, কয়দিন পরে তোমার সল করবে বাবা আমু আসতেছি। কেন? কারণ তোমার সল তোমার দেখানোর পথে হাঁটছে, তোমার সল শিক্ষা নিয়ে কথা বলে নাই, তোমার সল বলে নাই স্কুলের কথা, তোমার সল বলে নাই কলেজের কথা। সেও তোমার দেখা দেখি এই মসজিদ মন্দির এই নিয়ে মাথা ফাটাফাটি করছে। আজকে দোষটা আমাকে ভাই, এই যে রাজনৈতিক নেতারা আমাদের আস্থা নিয়ে এই ধরনের খেলা খেলতেছে। ধর্মটা এখন আর ধর্ম নাই, ধর্ম হয়ে গেছে রাজনীতি ভাই। আজকে ওইদিকে বাবরি মসজিদ নিয়ে একটা কায়দা হয়ে গেল, এখন দেখা এই মন্দিরটা কায়দা হচ্ছে, মাঝখানে সাধারণ মানুষজন এইটা নিয়ে লাফালাফি করতেছে, সলমের ভবিষ্যৎগুলো পুরো মহিষের গাড়ের মধ্যে যাচ্ছে, তাই নিয়ে আমাদের কোনো রকম চিন্তা নাই। দিদি, এই যে যারা এই সব নিয়ে মাতামাতি করে এদের কথা ছাড়ি দেন। আপনার ভিডিওর একটু কমেন্ট সেকশনে যা একটু চেক করেন তো, বাস্তববাদী লোকগুলো যারা দেশটা সত্যিকারে ভালোবাসে, যারা নিজের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, তারা কি লিখতেছে যে আমাদের আর মন্দির লাগবে না, আমাদের আর মসজিদ লাগবে না, একটা স্কুল করে দেন, একটা হসপিটাল করে দেন, একটা কলেজ করে দেন, এক শিল্প করেন, যাতে আমাদের রাজ্য থুয়ে অন্য জায়গায় কাজ না করতে যেতে হয়। দিদি দেন, একটা করে দেন। সবাই এই কথা বলতেছে, কিন্তু না, এইগুলো করলে তো আমরা শিক্ষিত হয়ে যাব না। আমাদের যেসব মানুষ আছে, যেসব এইসব আপনাদের চাল চলন বুঝে যাবে, তখন তো ভোট দেবে না, কারণ দেখ ফেজে না এদি সব একটা। এই জন্য স্কুল কলেজ বানানো যাবে না। ওরা যত জানবে তত কম মানবে। <laughs> এই জন্য এইসব দিকে কোনো হাত দেওয়ার দরকার নাই। এদেরকে মন্দির মসজিদের মধ্যে খালি ঠেলি দাও, ঠেলি দাও, ওই জায়গাতে যেন বারোই আসতে না পারে।
ভালো ভাই, এই নিয়েই থাকি আমরা, এই আমাকে জগৎ, আমাকে আর কিচ্ছু লাগবো না, আমাকে আর কিচ্ছু লাগবো না। আজকে ভারতের রাস্তাঘাটে 1 কিলোমিটার অন্তর অন্তর ভালো ভালো মসজিদ মন্দির পাওয়া যায় দেখতে, কিন্তু 10 কিলোমিটার আন্ডারে রেডিয়াসের মধ্যে একটা ভালো স্কুল পাওয়া যায় না। কিন্তু সেটা নিয়ে আমাদের কেন কোনো চিন্তা নাই। আমাকে চিন্তা কি, ওর মসজিদখানা 100 ফুট, আমার মন্দিরখানা 150 ফুট বানাইবো। আমি জাস্ট হাসি লেওড়া, আমি হাসি যে আমরা কারা ভাই, আমরা কারা। আমাদের মধ্যে কোনোদিনও জ্ঞান হইবে না, বুদ্ধি হইবে না, আমরা এইটা নিয়ে আসি আর কি। ভালো ভাই, আমি তোমাকে সঙ্গে আছি, আমাকে মন্দির হবে, আর একটা মন্দির হবে, আমরা আরে 100 ধাপ আগোই গেলাম। ইয়াস ইয়াস, মমতা দিয়ে আসি তোমার লগে, তুমি পারো, আমি আসি। বোকাচোদা।